ধর্মনগর হাসপাতালে প্রসূতির রহস্যজনক মৃত্যুতে উত্তেজনা, কংগ্রেসের ধর্ণা। উত্তর ত্রিপুরার ধর্মনগর জেলা হাসপাতালে এক প্রসূতির রহস্যজনক মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়ালো। মৃতার নাম হাসিনা বেগম, বয়স বাইশ বছর। বাবার বাড়ি ডুপিরবন্ধ গ্রামে। বিবাহ হয়েছিল পূর্ব তিলথই এলাকার পালগাঁয়ে। দুদিন আগে অন্তঃসত্ত্বা অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন হাসিনা। আজ ভোর রাতে প্রায় তিনটার সময় সিজারের মাধ্যমে একটি সুস্থ পুত্র সন্তানের জন্ম দেন তিনি। কিন্তু মাত্র দু ঘন্টা পর ভোর পাঁচটার দিকে তার মৃত্যু হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ক্ষুব্ধ গ্রামবাসীরা হাসপাতালে এসে ডাক্তারকে খুঁজতে থাকেন, কিন্তু দীর্ঘ সময় তাকে পাওয়া যায়নি। প্রশ্ন ওঠে, সিজারের পর কেন তাকে আইসিইউ বা পোস্ট অপারেটিভ রুমের বদলে জেনারেল ওয়ার্ডে রাখা হয়েছিল? নার্সদের দাবি, আইসিইউতে সিট না থাকায় জেনারেল ওয়ার্ডে রাখা হয়। গ্রামবাসীদের প্রশ্ন, সিট না থাকলে কেন অন্যত্র রেফার করা হলো না? স্থানীয়দের অভিযোগ, ভর্তির সময় হাসিনার শারীরিক অবস্থা স্থিতিশীল ছিল। সন্তান জন্মের মাত্র দু ঘন্টার মাথায় কিভাবে মৃত্যু ঘটল তার কোনো স্পষ্ট ব্যাখ্যা হাসপাতাল কর্তৃপক্ষ দিতে পারেনি। এই ঘটনায় কংগ্রেস সমর্থকেরা ভোরেই হাসপাতালে উপস্থিত হয়ে স্লোগান দেন এবং পরে ধর্ণা শুরু করেন। খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। মর্মান্তিক এই ঘটনায় পূর্ব তিলথই ও ডুপিরবন্ধ গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। উত্তর জেলার মানুষ এখন অপেক্ষা করছে চিকিৎসক ও রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এই মৃত্যুর জন্য কি ব্যাখ্যা দেবেন।
আমার গ্রামের মেয়ে এবং আমার সম্পর্কিত, আমার পাশের বাড়ির। হঠাৎ খবর পাইছি যে একটা আমরা এই সিজার হইয়া একটা আজকে বোধহয় তিনটার দিকে সিজার হইছে, এ রাত্রেবেলা মেয়েটা মারা গেছে। আবার পরে দেখলাম যে এই সিজারের পরে পোস্ট অপারেটিভ রুমে রাখা হয় সাধারণত রুগীদের, বা ওই আইসিইউতে রাখা হয়, এমন কোনো ব্যবস্থাপনা তারা করছে না, জেনারেল ওয়ার্ডে শিফট করছে। তো এটা নিশ্চয়ই একটা অপারেশন রুগীর লাগে অনেক কমপ্লিকেটেড এবং এই ধরনের বিপজ্জনক আশঙ্কা থাকে বললেই এই ধরনের ব্যবস্থা থাকে। ডাক্তার পাইছি না, নার্সেরারে জিজ্ঞেসি যে তাইরে পোস্ট অপারেটিভ রুম বা আইসিইউতে কেন রাখা হইল না, কইছে আমরা এখানে অ্যাভেলেবেল সিটস নাই, সিট ক্যাপাসিটি নাই, এর লাগে আমরা এই জায়গার মধ্যে শিফট করছি। আমি প্রশ্ন করলাম যে যদি অ্যাভেলেবেল সিট ক্যাপাসিটি আসলো না তাহলে তোমরা রেফার করলে না গেলে গিয়া? কইছে এটার উত্তর ডাক্তার দিতে পারবো। আমরা ঘন্টার পর ঘন্টা, এখন প্রায় দুই ঘন্টা হয়ে গেছে, আমরা এখানে অপেক্ষায় আছি, কোনো ডাক্তারের কোনো দেখা এখনো পাইছি না। আমরা অপেক্ষায় আছি ডাক্তারবাবুরা আইলে আমরা কি ক্লিয়ারিফিকেশন দেয় যে একটা ভালো মেয়ে হাসপাতালে অ্যাডমিট করা হইলো, অপারেশনের এক দুই ঘন্টা পরে মেয়েটা মারা যায়, কারণটা কি? ডাক্তারের কাছ থেকে একটা ক্লিয়ারিফিকেশন চাই।
কোন কোন সময় অ্যাডমিট করা হয়েছিল? কোন সময় অ্যাডমিট করা হয়েছিল?
দুই দিন আগে। দুই দিন আগে অ্যাডমিট করা হয়েছে, আজকে তিনটার সময় এই অপারেশন হয়েছে।
সিজার হয়েছে? সিজার।
হ্যাঁ, সিজারের মাধ্যমে একটা ছেলে সন্তান, একটা ছেলে সন্তানের জন্ম হয়েছে।
কি বাচ্চা, ছেলে না মেয়ে? আর যে মারা গেছে তাই নিয়ে আপনার কি লাগে?
আমার গ্রামের, আমার পার্শ্ববর্তী।
গ্রাম নাম জানেন?
হ্যাঁ, হাসিনা বেগম।
এখন কি কি অবস্থা আছে পেশেন্ট?
এখন মেয়েটা তো মারা গেছে, ডেড বডি নিয়ে আমরা এখানে অপেক্ষা করতেছি, ডাক্তার আইলে আমরা ডাক্তারের কাছে ক্লিয়ারিফিকেশন জানবা। হসপিটাল অথরিটি, মেয়ের বাবা বা আমরা গ্রামের মানুষ, শত শত মানুষ আছে এখানে, এরারে যদি কোনো ক্লিয়ারিফিকেশন দেয় এই কারণে তোমাদের মেয়ে তোমাদের বোন মারা গেল, তো আমরা এটা নিয়ে মেয়েটা নিয়ে আমরা বাড়িতে যাই, এই অপেক্ষা করতেছি আমরা।
কোন কোন গ্রামের তাই না?
মেয়েটার বাবার বাড়ি ডুপিরবন্ধ আমার গ্রামে, এবং তার বিবাহ হয়েছে পশ্চিম তিলতই পালগাঁও গ্রামে।
পূর্ব তিলথৈছড়ি।
Bureau report, Sangbad Pratiksha.